বশিরহাট আমিনিয়া মাদ্রাসায় আশিতম স্মৃতিসভা অনুষ্ঠিত হল। দূর দূরান্ত থেকে বহু মানুষ আল্লামা হুজুরের এই মাদ্রাসায় উপস্থিত হন। পাশাপাশি এই দিন পুরাতন এবং নবাগত ছাত্রদের নিয়ে বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে বক্তব্য দেন বিভিন্ন বক্তারা। এই দিনের এই স্মৃতিসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী। পাশাপাশি উপস্থিত ছিলেন আমিনিয়া মাদ্রাসার সহ সভাপতি আবু ইসহাক বাবুগাছি, ছিলেন সম্পাদক আব্দুল হাসিম মণ্ডল সহ একাধিক বিশিষ্টজনেরা।
আল্লাহ বিদ্যুতের মতো গাড়োয়ান গাড়ি চালাচ্ছে, দুইজন সফরের ভিতরে সইয়ের ভিতরে বসে দিন সৈরাতের আর গল্প করতে হবে না। দাদা হুজুর বলছেন, বাবা অলির রওজা কি এসে
ইসালে সব সতেরো আঠারো উনিশে ফাল্গুন আশিতম বার্ষিকী হয়ে গেল। এবারে স্মৃতিসভা হচ্ছে, কিন্তু আল্লামা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে তিনি যে উদ্দেশ্যে এই মাদ্রাসা পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ দ্বীন শিক্ষা প্রতিষ্ঠান বশিরহাট আমিনিয়া মাদ্রাসা তিনি স্থাপন করেছিলেন, এখান থেকে আলেম এবং হাফেজ শত শত এখান থেকে বার হবে এবং তারা সমাজের খেদমত করবে। তো তাদেরকে নিয়ে যারা এত বছর ধরে এখান থেকে আলেম হয়েছেন, হাফেজ হয়েছেন বা সমাজে বিভিন্নভাবে খেদমত করছেন, সেই সমস্ত ছাত্রদেরকে, তারা তখন ছাত্র নেই, তারা বিশেষ বিশেষভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, যেহেতু তারা প্রাক্তন ছাত্র, তাদেরকে নিয়ে আমাদের নতুন কমিটি সেক্রেটারি সাহেবের উদ্যোগে বা কমিটির সকলের উদ্যোগে আমরা একটা সেমিনার করলাম এবং সেখানে খুব ভালো আলোচনা হয়েছে এবং আগামী দিনে আমরা সবাই মিলে মাদ্রাসা পরিচালনা করব।
কি আলোচনা হলো?
এখানে আলোচনা হলো মাদ্রাসার পঠন পাঠন সম্পর্কে, এলাকার মানুষের মাদ্রাসার আগামী দিনে আরও কিভাবে উন্নয়ন করা যায়, ভারতবর্ষের বুকে বিশ্বের বুকে এই মাদ্রাসার আরও প্রচার প্রসার কিভাবে করা যায়, পঠন পাঠন আরও উন্নত মানের কীভাবে করা যায়, খুবই উন্নত মানের হচ্ছে, আরও ভালোভাবে কীভাবে করা যায়, আরও অতিরিক্ত ক্লাস কীভাবে করা যায়, এই সমস্ত নিয়ে আলোচনা হয়েছে। স্মৃতিসভা তো প্রতি বছরই হয়। আল্লামা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে তিনি জীবদ্দশায় এক বছর বেঁচেছিলেন মাদ্রাসা তৈরি করার পরে, এবং ইসালে সব এক বছর উনি দেখে গিয়েছিলেন, মাদ্রাসা তৈরি করার এক বছর পরে ইন্তেকাল করেছিলেন এবং সেখান থেকে এই আশি বছর তার ইন্তেকাল করার পরে আশি বছর ধরেই স্মৃতিসভা এখানে হচ্ছে। সারা বাংলার মানুষ জানে, সারা ভারতবর্ষের মানুষ জানে যে আমিনিয়া মাদ্রাসা হুজুরের স্মৃতিসভা প্রতি বছর করে। এবারও আমরা স্মৃতিসভা করছি। ফুরফুরা শরীফের হুজুর তিনি এসছেন, তার সঙ্গে আপনারা কথা বলেছেন এর আগে, এবং আরও বাংলা আসামের বিভিন্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা, বিভিন্ন ওলামায়ে হজরত কেরামগণ, তারা মাগরিবের পর থেকে ওয়াজ নসিহত করছেন বা মধ্যরাত পর্যন্ত তারা ওয়াজ করবেন। আমাদের পানিগোপাল হাফেজ হুজুর কেবলা তিনি আমাদের স্থায়ী সভাপতি, তিনি এখানে শেষ মোনাজাত করবেন।
দেখলাম যে একটা সেমিনারের ব্যবস্থা করা হলো বহুদিন পরে, পাশাপাশি স্মৃতিসভা, এটা নিয়ে কি বলবেন?
সেমিনার বলতে আমাদের এর আগে কোনোদিন এইভাবে উদ্যোগ নিয়ে সেমিনারের ব্যবস্থা করা হয়নি, এবছরই প্রথম। আমরা যেভাবে পরিচালনা করছি মাদ্রাসা, প্রাক্তন ছাত্রদের অভিমত কি,
আমি বলছি বাড়ি গিয়ে, আমি একটু হরদে আছি তো, বাড়ি গিয়ে কথা বলবো।
তাদের ধারণা কি, তাদের মতামত নেওয়ার জন্য, ভালো উপদেশ গ্রহণ করার জন্য, তাদের পরামর্শ নিয়ে আগামীতে সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই সেমিনারের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা আশা করছি এটা আমরা আগামীতেও চালু রাখব এবং প্রাক্তন ছাত্র তথা হুজুর এবং আল্লামা হুজুরের ভক্ত অনুরক্ত সকলকে সঙ্গে নিয়েই আমরা এই সেমিনারের কাজটা আগামীতে করতে চাই।
জলসার বিষয় নিয়ে কে কে আজকে উপস্থিত ছিলেন, কতক্ষণ চলবে, কি বিষয়?
জলসাটা দেখুন, এটা তো স্মৃতিসভা, স্মৃতির উদ্দেশ্যে সভা।
আল্লাহ।
আল্লামা হুজুর আল্লামায়ে হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির স্মৃতির উদ্দেশ্যে সভা। স্মৃতি বলতে তানার জীবন আদর্শ, তানার কর্মজীবন, কিভাবে তিনি সংগ্রাম করে গিয়েছেন বাংলার মানুষের জন্য, কাজ করে গিয়েছেন, সেই বাণীটা মানুষের কাছে তুলে ধরা। আমরা যেন সেই আদর্শ থেকে বিচ্যুতি না, আমাদের যেন বিচ্যুতি না ঘটে এবং আমরা যেন সেই আদর্শ ধরে রেখেই আমাদের জীবন পরিচালনা করতে পারি, আমাদের মাদ্রাসাকে পরিচালনা করতে পারি এবং বাইরে আমাদের যে ফুরফুরা সিলসিলার যত মানুষ আছেন, যত ভক্ত অনুরক্ত আছেন, তাদের ভিতরে এই বিশ্বাস, এই আল্লামা হুজুরের বাণী মতাদর্শকে আমরা যেন স্থায়ীভাবে প্রচার করতে পারি, তার জন্যই এই স্মৃতিসভা করা, তানার আত্মার শান্তি কামনার জন্য, তানার উদ্দেশ্যকে সিদ্ধ করার জন্য, আমাদের স্মরণ রাখার উদ্দেশ্যে এই স্মৃতিসভা করা।
বিবি বাচ্চা আপনজন আত্মীয় স্বজন পরিত্যাগ করে পাড়ার দিকে যেতে, জায়গাটির নাম ছিল ধানপাতা। দিনের বেলা মানুষের রাস্তা দিয়ে যেতে ভয় পেত, হিংস্র জন্তুর ভয়।